পদত্যাগের বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে আমাকে আনা হয়েছিল একটা অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যে পরিস্থিতিতে যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বিবিসিকে এমন তথ্য জানিয়েছেন। প্রধান উপদেষ্টা দেশের বর্তমান চলমান অবস্থার মধ্যে কাজ করতে পারবেন না, এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। বিবিসি বাংলাকে তিনি বলেন, স্যার বলেছে আমি তো এভাবে কাজ করতে পারবো না, যদি রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায় কমন জায়গায় পৌঁছাতে না পারো। এ সময় নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন তিনি। এনসিপি আহ্বায়ক প্রধান উপদেষ্টাকে বলেছেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, জাতীয় নিরাপত্তা, দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে তিনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করেছেন বলেও জানান নাহিদ ইসলাম। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টার এখনকার মনোভাব জানতে চাইলে তিনি বিবিসিকে জানান, এখন যদি দলগুলো তার পদত্যাগ চায়, যে আস্থার জায়গা, যে আশ্বাসের জায়গা না পেলে থাকবেন কেন? অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা এবং জাতির নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন bnp. ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে bnp র নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর আন্দোলন থেকে দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদের পদত্যাগের দাবি করা হয়েছে। bnp র এই দাবির পাল্টা দাবি চেয়ে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে bnp র মুখপাত্র হিসেবে আকাঙ্ক্ষিত করে পদত্যাগের বাদ হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। এ তিনজন হলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা doctor Wahiduddin Mahmud. Desk report, Doinik Deshkal.